বীরগঞ্জে প্রচেষ্টা দিবস ২০২৫ উদযাপন, র‍্যালি, আলোচনা সভা ও সম্মাননা স্মারক বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। দিনাজপুরের বীরগঞ্জের শালবন মিলনায়তনে শনিবার সকাল ১১টায় উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে প্রচেষ্টা দিবস ২০২৫। প্রচেষ্টা দিবস উদযাপন কমিটির আয়োজনে অনুষ্ঠিত এ অনুষ্ঠানটি ছিল প্রচেষ্টা ব্লাড ব্যাংকের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও সম্মাননা স্মারক বিতরণের সমন্বিত আয়োজন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন দিনাজপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি রাশিদুন নবী বাবু। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মতিউর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জাকির হোসেন ধলু, কাহারোল উপজেলার সাবেক চেয়ারম্যান মামুনুর রশিদ চৌধুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ চান মিয়া, জেলা বিএনপির অন্যতম সদস্য আক্কাস আলী, প্রচেষ্টা ব্লাড ব্যাংকের পাল্টাপুর ইউনিয়নের সভাপতি শরীফ আহমেদ, তিনবারের উপজেলা শ্রেষ্ঠ সরকারি শিক্ষক মতিউল ইসলাম, সমাজসেবক ও সাংবাদিক সোহেল আহমেদ কালের কণ্ঠ, দৈনিক ইত্তেফাকের উপজেলা প্রতিনিধি উত্তম শর্মা, জামায়াতে ইসলামী যুব বিভাগের সভাপতি আমিনুল ইসলাম, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জেমিয়ন রায়, তরুণ সমাজসেবক ইমরান। আলোচনায় বক্তারা রক্তদাতাদের স্বেচ্ছাসেবার গুরুত্ব, সামাজিক উন্নয়নে তাদের অবদান এবং ভবিষ্যতে রক্তদান কার্যক্রমের প্রসার ঘটানোর প্রয়োজনীয়তা তুলে ধরেন। র্যালিতে অংশগ্রহণকারীরা মানব সেবা ও স্বেচ্ছাসেবার বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রচেষ্টা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি আবু বক্কর সুমন তার স্বাগত বক্তব্যে বলেন, প্রচেষ্টা ব্লাড ব্যাংক গত ৮ বছর ধরে মানুষের জীবন বাঁচানোর মহান কাজ করে আসছে। এই সময়ে আমরা অনেক সাফল্য অর্জন করেছি, তবে আমাদের যাত্রা এখনও দীর্ঘ। আমরা স্বপ্ন দেখি এমন একটি সমাজ যেখানে রক্তদান হবে সম্পূর্ণ স্বেচ্ছাসেবামূলক ও সুশৃঙ্খল। রক্তদাতা ও স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রম আমাদের অগ্রযাত্রাকে আরও গতিশীল করবে। তিনি আরও যোগ করেন, আমরা সবাই মিলে মানবতার সেবায় নতুন উচ্চতা স্পর্শ করব এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করে যাব।